নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা, চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো একঘেয়েমি খাবার থেকে বেরিয়ে এসে আজকে একটি ভিন্ন স্বাদের আমি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপনারা হয়তো অনেকেই হয়তো বানিয়েছেন, কিন্তু এক একজনের রান্নার প্রসেস এক এক রকম। তো চলুন আমি আজকে দেখাই আপনাদেরকে কি বানিয়েছি। এটা যেটা হচ্ছে দারুণ একটা সুন্দর ডিশ, সেটা ফুলকপি রোস্ট। তো ফুলকপি রোস্ট বানানোর জন্য কি কি লাগবে চলুন সেটা দেখাই, আর কিভাবে আমি বানাবো। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করি ফুলকপি রোস্ট। তো চলুন বন্ধুরা, ফুলকপির রোস্টটা বানানোর জন্য প্রথমে দেখুন ফুলকপিগুলোকে ছোট ছোট সাইজ করে আমি কেটে নিয়েছি। ফুলকপিগুলো টাটকা না, বেশ কিছুদিন আগেকার হয়ে গেল, তো হয়ে গেল 5-6 দিনের মতন, সেই জন্য আমি ছোটো করেই কেটে নিয়েছি। আর দেখুন পিছন থেকে যেইভাবে চিড়ে দিয়েছি, তো এগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছে। এগুলোকে দারুণ একটা স্বাদ দেওয়ার জন্য আমি তো ফুলকপির রোস্ট বানাবো। তো দেখুন প্রথমে একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নেব এই কারণে, সেদ্ধ করার জন্য নয়, ফুলকপির ভেতরে যদি কোনো পোকা থেকে থাকে তাহলে সেগুলো কি হবে, তাড়াতাড়ি বেরিয়ে আসবে। তো চলুন 2 থেকে 3 মিনিট মতন আমি জলটা একটু ফুটতে দেবো। আর ফুলকপির যে ডাঁটিগুলো রয়েছে সেইগুলো এইভাবে আমি একটু উপর করে দেবো, তাহলে ডাঁটিগুলো খুব ভালোভাবে ভেতর থেকে পোকাগুলো বেরিয়ে যাবে। তো দেখুন জলটা ফুটছে, এবার আমি বন্ধ করে দেবো, হয়ে গেছে। আর দেখুন ফুলকপিগুলো যেহেতু অনেক দিন মানে 4-5 দিনের হয়ে গেছে, তো সেহেতু একটু শুকনো শুকনো মনে হচ্ছিলো। এখন গরম জলে দেওয়ার ফলে দেখুন মনে হচ্ছে না একদম টাটকা হয়ে গেছে। সবেমাত্র আজ থেকে গাছ থেকে তুলে নিয়ে এসেছি। তো এটা ততক্ষণ ঠান্ডা হোক, আর চলুন আপনাদেরকে দেখাই যে ফুলকপির রোস্ট বানানোর জন্য কি কি মশলা লাগবে সেটা আমরা রেডি করে নিই। তো দেখুন ফুলকপিটা আমি জলটা ঝরাতে দিয়েছি। আর এদিকে দেখুন মশলাটা বানানোর জন্য বেশ খানিকটা পরিমাণ, মানে আমার কাছে এখানে আছে 3টে ছোট ছোট যেহেতু ফুলকপি ছিল তার জন্য এখানে 100 গ্রাম টক দই আছে, খুব ভালোভাবে ফেটিয়ে রেখেছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম চারমগজ বাটা। আপনারা চাইলে কাজু বাদাম বা চারমগজ যে কোনো একটার বদলে পোস্তও দিতে পারেন। এরপরে আমি দিয়ে দেবো এখানে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, সামান্য অল্প পরিমাণ হলুদ গুঁড়ো।
সামান্য অল্প পরিমাণ জিরে গুঁড়ো। আমার কাছে যেহেতু ধনে গুঁড়োটা শেষ হয়ে গেছে, আপনাদের কাছে থাকলে পরে আপনারা দিতে পারেন, ওটা হচ্ছে অপশনাল। দিয়ে দেব স্বাদটা মানে ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য অল্প কয়েকটা চিনির দানা, আর দিয়ে দেব লবণ। ফুলকপিটা যখন ভাপাচ্ছিলাম তখন কিন্তু আমি অল্প লবণ দিয়েছিলাম, সেই জন্য এখন পরিমাণ মতো দেব। এবার দিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে আমি রেখে দেবো 3 থেকে 4 মিনিট পর্যন্ত। এটা আমি 3 থেকে 4 মিনিটের মতো রেস্টের জন্য রেখে দেব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল। আজকের রান্নাটা আমি সাদা তেলই করব। দেখুন ফুলকপিটা জলটা ঝরে গেছে, কতটা ঝরঝরে হয়ে গেছে। কড়ার তেলটা গরম হয়ে গেছে। এবার এইভাবে কড়ার গায়ের মধ্যে তেলটা আমি ভালো করে চাড়িয়ে দিয়ে ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো একদম লাল করে আমি ভাজবো না, হালকা বেশ একটা লাল লাল কালার আসবে সেই পর্যন্ত আমি এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন ফুলকপিগুলোর একটা মিষ্টি কালার চলে এসছে, একটু হালকা গোল্ডেন কালার হয়ে এসছে, আর বেশি ভাজবো না। এরপর আমি এটা কি করব চলুন দেখাই। এটাও রেস্টে ছিল, এটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই যে ভেজে নিলাম ফুলকপিগুলো এর মধ্যে মিশিয়ে নেব। ফুলকপিগুলো এর মধ্যে দেওয়ার পরে খুব ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো দেখুন এটা খুব ভালোভাবে মশলাটার সাথে মাখানো হয়ে গেছে। এবার 10 মিনিট আমি এটাকে রেস্টে রেখে দেবো। তো 10 মিনিট পরে আমি আপনাদের কাছে ফিরে আসছি। তো চলুন 10 মিনিট হয়ে গেছে, 10 মিনিট বাদে আমি ফিরে এসেছি। একটি কড়া নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ সাদা তেল আর দিয়ে দেব ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু স্বাদটা ভালো লাগবে না। যেহেতু Phulkopir rost, একটু ঘি অবশ্যই লাগবে। খুব ভালোভাবে তেলে আর ঘি আমি মিশিয়ে দিলাম। এই পর্যায়ে আমি ফোড়নে দিয়ে দেব 2 টুকরো দারচিনি, 2 টুকরো এলাচ, একটু শাহি জিরে, 4 থেকে 5টা গোলমরিচ ও 4 থেকে 5টা এলাচ, সরি এলাচ নয় লবঙ্গ। ফোড়নটা থেকে যেই সুন্দর একটা স্মেল বেরোবে, তো দেখুন ফোড়নটা থেকে একটা স্মেল বেরিয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা বাটা।
তো দেখুন এটা হয়ে গেছে। এরপর এই যে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফুলকপির সাথে মশলাটা, এটা আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। দারুণ একটা সুন্দর ফ্লেভার এসেছে। আপনারা কিন্তু এইভাবে Phulkopir rost বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে রুটি, লুচি, পরোটা বা সাদা ভাতের সাথে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে খুব ভালোভাবে আমি 5 মিনিট কষিয়ে নেব। আপনারা কিন্তু দেখতেই পেলেন এর মধ্যে কোনো পেঁয়াজ বা রসুনের ব্যবহার নেই, সম্পূর্ণ নিরামিষ। কোনো পুজো ঠাকুরের মানে পুজোর বারের দিনেও আপনারা এটা ঠাকুরের কাছে ভোগের সাথে লুচির সাথে দিতে পারেন। এবার দেখুন এই পর্যায়ে আমি ওই বাটিটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ধুয়ে অল্প সামান্য পরিমাণ একটু জল দিলাম। গ্যাসের ফ্লেমটাও কিন্তু মিডিয়ামই থাকবে। এবার এটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে হতে দেব। তো চলুন দেখি 5 মিনিট হয়ে গেছে। দেখুন তেলটাও ওপর থেকে ছেড়ে দিয়েছে আর কত সুন্দর একটা কালারও এসে গেছে। ফুলকপিগুলো আমার সেদ্ধও হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা গরম মশলা। আপনারা ঘরে বানানো মশলাও দিতে পারেন বা বাজার থেকে কেনা শাহি গরম মশলাও দিতে পারেন। ভাজা মশলা আমি দিয়ে দিলাম। এরপরে এটাকে নাড়াচাড়া করে আমি আরও 5 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোয়েতেই থাকবে। এটা একদম শুকনোও হবে না, আবার একদম রসাও হবে না। আপনারা বুঝতেই পারছেন, সামান্য একটু গা মাখা মাখা হবে। তো চলুন আরও 5 মিনিট বাদে আমি ফিরে আসছি। তো চলুন দেখি 5 মিনিট আমার হয়ে গেছে। এই দেখুন একদম তেলটা খুব সুন্দরভাবে ওপরে ভেসে উঠেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। যেহেতু কাজু বাদাম আর চারমগজ বাটা রয়েছে সেহেতু এটা টেনে নেবে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি একটি সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে ফুলকপির রোস্টটা আমার তৈরি হয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।